SIR এর গত কালকের অর্থাৎ এগারো তারিখের যে ডকুমেন্টস আপলোডের অপশনটা দেওয়া হয়েছিল বিএলও অ্যাপসে, সেই অপশনটা দেখে অনেক ভোটার দুশ্চিন্তার মধ্যে রয়েছেন বা হয়তো আতঙ্কিত হচ্ছেন। তো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। যে দেখুন, বিষয়টা হচ্ছে যে দু হাজার দুই সালে আপনার নামে যে সব বানানগুলো ছিল সেই বানানগুলোর সঙ্গে বর্তমান নামের মিল খাচ্ছে না, সেই জন্য সেই লিস্টটা দেওয়া হয়েছিল। এখন আর ডকুমেন্টস আপলোডের অপশনটা নেই আপাতত, পরে হয়তো আসতে পারে বা আসবে না, সেটা একমাত্র ইলেকশন কমিশনই বলতে পারবে, কিন্তু আপাতত ডকুমেন্টস আপলোডের কোনো অপশন নেই। এবার তাহলে এখন কি রয়েছে? এখন যেটা রয়েছে যে আপনার সার্টিফাই করতে হবে যে বানান পরিবর্তন হওয়ার পরে সেই দুটো ব্যক্তি এক। বিষয়টা দেখুন, যেমন ধরুন আপনার নাম দু হাজার দুই সালে ছিল আব্দুল শেখ আব্দুল জলিল, ঠিক আছে, বর্তমানে আপনার নাম হচ্ছে আব্দুল জলিল শেখ। তাহলে শেখ আগে আর শেখ পরে, এবং এই দুটো ব্যক্তি যে নাম পরিবর্তন হয়েছে তাও এবং এরা যে একই ব্যক্তি, সেই সার্টিফাইটা করতে হবে। এবার সেই সার্টিফাইটা কে করবে? সেই সার্টিফাইটা করবে দুজন ব্যক্তি। এক নম্বর হচ্ছে সেই ভোটার, মানে আপনার নামে যদি ভুল থাকে, আপনার নাম যদি এরকম হয় তাহলে আপনি করবেন, সেটা হয় বিএলও আপনার কাছ থেকে একটা ফর্মে লিখে নিতে পারে যে সেটা আপনি একটা সার্টিফাই করবেন যে হ্যাঁ দুটো ব্যক্তি এক। আর দুই নম্বর হচ্ছে আপনার বুথের যিনি বিএলও রয়েছেন উনি যদি নিশ্চিত হতে পারেন আপনার ডকুমেন্টস দেখে, আপনার চেহারা দেখে, আপনার কাগজ দেখে যে না এই দুটো ব্যক্তি একই ব্যক্তি, শেখ আব্দুল জলিল আর আব্দুল জলিল শেখ, হ্যাঁ দুজনেই ব্যক্তি কিন্তু একটাই, তাহলে কোনো অসুবিধা নেই। এবার অনেকের ছেলে মেয়ে যারা রয়েছেন, হ্যাঁ বাপের নাম দু হাজার দুই সালে হয়তো ছিল শেখ আব্দুল জলিল, বেটা ডকুমেন্টস আছে আব্দুল জলিল শেখ, তাহলে সেই ছেলেটা বলবে যে আমার বাবার নাম দু হাজার দুই সালে ছিল শেখ আব্দুল জলিল, এখন বর্তমানে আমার বাবার নাম আব্দুল জলিল শেখ, এবং দুজনেই একই ব্যক্তি, সেই ছেলেটা সার্টিফাই করবে। আর বিএলও যদি আপনার কাগজ দেখে, আপনার চেহারা দেখে কনফার্ম হয়ে যায় তাহলে অসুবিধা নেই। কিন্তু আপনাকে কি করতে হবে, একজন ভোটার হিসেবে আপনাকে একজন ভোটার হিসেবে আপনার কাগজটা ঠিক রাখতে হবে যে হ্যাঁ দুটো একই ব্যক্তি, তার একটা অথেন্টিক সরকারি ডকুমেন্টস যেন আপনার থাকে। কোন সরকারি ডকুমেন্টস? সরকারি ডকুমেন্টস হচ্ছে ইলেকশন কমিশন থেকে যে তেরোটা ডকুমেন্টসের লিস্ট দিয়েছিল, যে তেরোটা ডকুমেন্টস সম্পর্কে আমি আগামী দিনে বা পরবর্তীতে ভিডিও দেবো আপনাদেরকে, আপনাদের সচেতনতার জন্য, সেই তেরোটা ডকুমেন্টসের মধ্যে থেকে একটা ডকুমেন্টস আপনাকে সেটা দেখাতে হবে, ঠিক আছে।
আচ্ছা, এই গেল। এবার কিছু মহিলা রয়েছে, মহিলাদের কি হয় যে ভোটার কার্ডে স্বামীর নাম থাকে, কিন্তু SIR এর ফর্মে কি দু হাজার দুই সালের বাবার লিঙ্কে চেয়েছে। এবার মহিলাদের ভোটার লিস্টে যেহেতু স্বামীর নাম থাকে, তাহলে সেখানে তো বাবার বা মায়ের লিঙ্ক পাওয়া যাচ্ছে না। তো সেই মহিলাগুলোরও যেন বিয়ের আগের যে ডকুমেন্টস গুলো থাকে, যেমন বার্থ সার্টিফিকেট থাকে, স্কুল সার্টিফিকেট, স্কুল অ্যাডমিট, তারপরে এরকম বিভিন্ন যে ডকুমেন্টস গুলো থাকে, S C S T O B C certificate, বিয়ের আগের ব্যাংকের বই বা বিভিন্ন ডকুমেন্টস, সেই ডকুমেন্টসে যেন বাবার নামটা থাকে। এবং যদি আপনার ওই একই ডকুমেন্টস দেখে এবং ব্যক্তিকে দেখে যদি নিশ্চিত হয় যে হ্যাঁ এটা একই ব্যক্তি, বাবার নাম দু জায়গায় দুই রকম থাকলেও লোকটা একটাই, তাহলে কোনো অসুবিধা নেই। আর যদি সম্পূর্ণ পরিবর্তন হয় তাহলে ব্যাপারটা একটু সিরিয়াসলি দেখা হবে। শেখ আব্দুল জলিল থেকে হয়ে গেল শেখ আব্দুল গনি, তাহলে কিন্তু ব্যাপারটা একটু সিরিয়াসলি দেখা হবে, ঠিক আছে? তো আপনারা ডকুমেন্টস, তো আপনারা আপনাদের নিজের ডকুমেন্টসগুলো একটু ঠিক রাখার চেষ্টা করুন, ঠিক আছে? পুরনো কাগজ, ডকুমেন্টস, সরকারি কাগজ, তারপরে ওই যে তেরোটা ডকুমেন্টস বলেছে, এগুলো একটু রাখার চেষ্টা করুন। আর একটা বিষয় যেটা, সেটা হচ্ছে যারা দাদা দাদি নানা নানি লিঙ্কেজ দেখিয়েছেন, তাদের তো আরো প্রমাণ পাওয়া মুশকিল, তাহলে তাদের প্রমাণটা কিভাবে হবে? আপনি ধরুন আপনার দাদুর লিঙ্ক দেখিয়েছেন, তাহলে আপনি কি করবেন, আপনার ডকুমেন্টসে যেন আপনার বাবার নাম থাকে, আপনার বাবার ডকুমেন্টসে যেন আপনার দাদুর নাম থাকে। আপনি ধরেন দাদির লিঙ্ক দেখিয়েছেন, তাহলে আপনার ডকুমেন্টসে যেন আপনার দাদির নাম থাকে, সরি আপনার ডকুমেন্টসে যেন আপনার দাদার নাম, বাবার নাম থাকে, আপনার বাবার ডকুমেন্টসে যেন আপনার দাদির নাম থাকে। আপনি নানার লিঙ্ক দেখিয়েছেন, তাহলে আপনার ডকুমেন্টসে যেন আপনার বাবা এবং মায়ের নাম থাকে এবং আপনার মায়ের ডকুমেন্টসে যেন আপনার নানার নাম থাকে। আপনি নানির লিঙ্ক দেখিয়েছেন, তাহলে আপনার ডকুমেন্টসে যেন আপনার বাবা মায়ের নাম থাকে এবং আপনার বাবা মায়ের ডকুমেন্টসে যেন আপনার নানা নানির নাম থাকে। এইভাবে আপনার প্রমাণ হবে।